আসসালামু আলাইকুম। অনেক সময় আমরা বিকাশে টাকা Send Money করতে বা Cash Out করতে গিয়ে ভুলে রিচার্জ করে ফেলি। আমরা রিচার্জ করে ভাবি যে এর কোনো হয়তো বা সমাধান নেই, কিন্তু এখন থেকে আপনি যদি ভুলে বিকাশের টাকা Send Money অথবা Cash Out করতে গিয়ে ভুলে রিচার্জ করে ফেলেন এবং সেই রিচার্জের অ্যামাউন্ট যতই হোক 500, 1000 বা তারও বেশি, কিভাবে আপনারা সেই টাকাটা ফেরত পাবেন বা কিভাবে আপনি সেটার সমাধান করবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। আর হ্যাঁ, মূল ভিডিওটি যাওয়ার পূর্বে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। তো চলুন শুরু করা যাক। আপনি যেহেতু ভুল করেছেন তাই প্রথমে আপনাকে কিছু ডোনেশন তো দিতেই হবে বা কিছু লস তো করতেই হবে। এজন্য আপনি ধরুন, আমি ধরে নিচ্ছি যে আপনি 5000 টাকা বিকাশে Send Money বা Cash Out করতে গিয়ে ভুলে কোনো নাম্বারে রিচার্জ করে ফেলেছেন। তো এখন আপনি কি করবেন, আপনি আপনার নিকটস্থ কোনো বিকাশ এজেন্টের কাছে যাবেন বা এমন একটি দোকানে যাবেন যে দোকানে বিকাশ এজেন্ট আছে বা বিভিন্ন মোবাইল ব্যাংকিং সেবা দিয়ে থাকে বা তারা ফ্যাক্সিলোডের দোকান যারা বিভিন্ন অপারেটরে সিমে লোড দিয়ে থাকে বা রিচার্জ করে থাকে, তাদের কাছে যাবেন। গিয়ে আপনি কি করবেন, সরাসরি তাদেরকে আপনি বলবেন যে আমার 5000 টাকা ভুলে রিচার্জ হয়ে গেছে, তো আমি টাকাটা আপনাকে ট্রান্সফার করে দিতে যাচ্ছি বা পার করে দিতে চাচ্ছি। আর আপনি কিভাবে তাকে টাকা ট্রান্সফার করে দেবেন এটা আমি ভিডিওর শেষে দেখাবো। আগে আমি সম্পূর্ণ প্রসেসিংটি আপনাদের বুঝিয়ে বলি, তাহলে আপনারা বুঝতে সহজ হবে। তো যারা আপনার দোকানদার আছে তারা মাসে 1000 টাকায়, অর্থাৎ 1000 টাকা তারা ফ্যাক্সি লোড দিলে 30 টাকা কমিশন পায় বা 29 টাকা কমিশন পায় এরকম। এখন আপনি যদি সরাসরি তাদের 5000 টাকা দেন তাহলে তো ওদের লাভ হবে না, ওরা কিন্তু নিতে চাইবে না। আপনি এখানে একটা বুদ্ধি খাটাবেন। আপনি ধরুন 5000 টাকায় ওরা হাজারে 30 টাকা করে পাচ্ছে, আপনি হাজারে 50 টাকা করে দিবেন, তাহলে 5000 টাকায় 250 টাকা হচ্ছে। আপনি তাদের বলবেন যে আমি 5000 টাকা আপনাকে দিচ্ছি, আপনি আমাকে 250 টাকা কমে বাকি টাকাটা আমাকে ফেরত দিয়ে দেন। তাহলে কি হবে, আপনি যখন ওদেরকে আপনার তো বিকাশে ব্যালেন্স ট্রান্সফার করেছেন, বিকাশের টাকাটা আপনার মোবাইলে ব্যালেন্স এসেছে, তো আপনি তাদের আপনার মোবাইল ব্যালেন্সটি তাদের ফ্যাক্সিলোড সিমে, অর্থাৎ যারা যে সিম দিয়ে তারা ফ্যাক্সিলোড দেয় বা রিচার্জ করে সেই সিমে 5000 টাকা ট্রান্সফার করে দিবেন। তো 5000 টাকা ট্রান্সফার করে দিলে তারা তো আপনি 50 টাকা করে কম নেবেন, তাহলে 250 টাকা কম নেবেন, তাহলে আপনি কিন্তু সে টাকাটা ফেরত দিয়ে দেবে। কারণ সে তার তো রিচার্জ করতে হয়, সে যদি এক্সট্রা বেনিফিট পায় তাহলে তো তারও উপকার, এবং আপনি যেহেতু ভুল করেছেন আপনারও এটা সুবিধা হবে। এখন তারা যদি রাজি না হয় যে না আমি এরকম করবো না, তো আমি 30 টাকা করে নিব না বা 50 টাকা করে নিব না, আমাকে বেশি দিতে হবে, তাহলে আপনি তাদের সাথে একটু বার্গেনিং করবেন যে নেন বা এরকম একটু বা অনুরোধ করবেন যে আপনি একটু বেশি দিতে চাইবেন, যেহেতু আপনি একটা ভুল করে ফেলেছেন, that's why আপনি 70, 80 বা ধরলাম 100 টাকা করে দিলেন, তাহলে আপনার 5000 টাকায় 500 টাকা কিন্তু এটা এক প্রকার লস। এখন আপনি যদি ভুল করছেন লস তো স্বীকার করতেই হবে, that's why আপনি 1000 টাকা 5000 টাকায় 100 টাকা করে হাজারে 100 টাকা হলে 5500 টাকা কম নেবেন। তাকে বলবেন যে আমি 5000 টাকা আপনার ব্যালেন্সে রিচার্জ সিমে দিচ্ছি, আপনি আমাকে 500 টাকা কম দিয়ে 4500 টাকা আমাকে ফেরত দিন। তাহলে কিন্তু সে আর দ্বিমত করবে না, সে ডেফিনেটলি দিবে। কারণ সে কিন্তু কোম্পানি থেকে পাচ্ছে হাজারে 30 টাকা, আর আপনি তাকে এখান থেকে আপনার পাচ্ছে হলো 100 টাকা, অর্থাৎ প্রায় ডাবলের দ্বিগুণের থেকেও বেশি। তাহলে কিন্তু আপনি এটা করতে পারবেন। আর আপনার যদি কখনো এরকম হয়ে যায়, আপনি আপনার পাশের দোকানে যাবেন, আপনার ওই দোকান না হলে পরবর্তী আরেকটা দোকানে যাবেন, দুই একটা দোকানের মধ্যে এরকম ইনশাল্লাহ তারা নিয়ে নেবে, কারণ তাদের এখানে প্রফিটটা ডাবলের চেয়ে বেশি হচ্ছে এবং তাদের তো রিচার্জ করতে হয়। তো আপনি এই প্রসেসিংটা করতে পারবেন। এখন আমি আপনাদের দেখাই যে কিভাবে আপনারা ব্যালেন্সটি ট্রান্সফার করবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে যাক, সেখানে আপনি আপনাদের ফুল প্রসেসিংটা দেখাচ্ছি। ব্যালেন্স ট্রান্সফার করার জন্য আপনি যে সিমের ব্যালেন্স ট্রান্সফার করবেন সেই সিমের অ্যাপসটি আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো আমি জিপি সিমের ব্যালেন্সটি ট্রান্সফার করতে চাচ্ছি, আমি ইনস্টল করে রেখেছি। তারপর অ্যাপসে প্রবেশ করবেন। অ্যাপসে প্রবেশ করলে আপনি নর্মালি অ্যাপসের যে ইন্টারফেস সেটা দেখতে পারবেন। তারপর এখানে সার্ভিস নামে একটা অপশন আছে, দেখেন মার্ক করে দেখালাম, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে দ্বিতীয় নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার নামে একটা অপশন থাকবে, এখানে একটা ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার এখান থেকে তিনটা অপশন দেখাবে। প্রথমে যে অপশনটা, এটা হচ্ছে আপনার <clears throat> তিনটা অপশন। প্রথমে দেখতে পাচ্ছেন লেখা আছে হচ্ছে ইন্টার রিসিভ নাম্বার, মানে যার নাম্বারে টাকাটা দিবেন তার নাম্বার এখানে দিবেন। তারপর এখানে দিচ্ছে enter the amount transfer between 10 মানে 10 থেকে 100, মানে এখানে বলতেছে যে আপনি অ্যাকাউন্ট ট্রান্সফার ইন্টার আপনার অ্যামাউন্টটা এখানে দিবেন, কিন্তু সেই অ্যামাউন্ট হবে সর্বনিম্ন 10 টাকা এবং সর্বোচ্চ 100 টাকা। কিন্তু আপনি এটা পরিবর্তন করতে পারেন, 100 টাকা করতে পারেন, 200 টাকা করতে পারেন, 300 টাকা করতে পারেন, যদিও এটা এরকম দিয়ে দিয়েছে, তো এটা করতে পারেন। তো আপনি যদি কম টাকা হয় 100 200 হয়, আপনি এখান থেকে কিন্তু ট্রান্সফার করতে পারেন, বা আপনি আপনার ফোন থেকে কাউকে রিচার্জও করে নিতে পারবেন। এটা ট্রান্সফার বলতে রিচার্জ হয়। তারপর ইন্টার এখানে পিন, এখানে আপনার ব্যালেন্স ট্রান্সফারের পিনটা দিতে হবে। এখন আপনি তো জানেন না যে পিনটা কি। প্রথমে ধরুন আমি এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে নিচ্ছি। তো আমি একটা, আচ্ছা আমি অন্য একটা নাম্বার দিই, গ্রামীণ নাম্বার দিই। তো আমি গ্রামের একটা নাম্বারটি দিয়ে নিলাম। দেন পর ইন্টার কত টাকা দিব, ধরেন আমি 50 টাকা দিব, দিয়ে নিলাম। ইন্টার পিন, এখন পিনটি আমি কোথায় পাবো? তো এই পিনটি পাওয়ার জন্য আপনি নর্মালি এখান থেকে যে ফরগেট পিন, এখানে ক্লিক করলে আপনি একটা আপনার পিনটি পেয়ে যাবেন। এখন আর যদি এখানে আপনি একটা ক্লিক করবেন ফরগেট পিন, এখানে ক্লিক করলে আপনার যে নাম্বার সেই নাম্বারে আপনার একটা ভেরিফিকেশন কোড দিবে। তো আমি কোডটা দিয়ে এখানে পেস্ট করলাম, নিয়ে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখান থেকে নিউ ব্যালেন্স ট্রান্সফার পিন এবং নিউ ব্যালেন্স কনফার্ম পিন, মানে এখানে আপনার পিনটা কিন্তু দিতে বলতেছে, মানে নতুনভাবে আপনি পিনটি দিয়ে নেবেন। এখানে একটা পিন, এখানে মানে পিনটা দেওয়াই থাকে, যার আপনি যদি না পান, আমি কিন্তু জানি পিনটা, তো আপনারা এইভাবে করে নেবেন। তো আমি এখানে আমার ব্যালেন্স ট্রান্সফারের পিন 4 থেকে 6 ডিজিট, তো আমি দিয়ে নিলাম 25803। সিমিলারভাবে এখানে দিলাম 25803, মানে আমি 5টা দিয়ে নিলাম। দিয়ে এখানে যদি আমি কনফার্ম ক্লিক করি, go to balance transfer, balance transfer আসলাম। এখন আমার দেখেন এখানে একটা মেসেজ এসেছে, you have change your P2P, মানে personal to personal pin successfully, your new pin is 25। দেখেন মেসেজের মাধ্যমে একটা পিন দিয়ে নেবে। দেখেন your have pin successfully, new pin, আশা করি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দেখাচ্ছে।
এই যে আমার পিনটি 25803, মানে 25803 আমি দিয়ে নিয়েছিলাম। আর এখান থেকে কিন্তু মেসেজটা এসেছে কোথা থেকে দেখেন, এটা কিন্তু ফ্যাক্সিলোড থেকে মেসেজ এসেছে, মানে আপনি কিন্তু এটা এক প্রকার ফ্যাক্সিলোডের মতো কাজটি করতে পারবেন। দেখেন এখানে ফ্যাক্সিলোড লেখা আছে। তো আমি সিমিলারভাবে অ্যাপসে গেলাম, এখান থেকে আমার পিনটি দিলাম 25803 নিয়ে আমি ট্রান্সফারে ক্লিক করার সাথে সাথে ইনফিনিটিভ ব্যালেন্স, মানে আমার ব্যালেন্সটি কিন্তু নেই, মানে আমার টাকা নেই দেখে এটা দেখাচ্ছে। তো আপনার যদি টাকা থাকে আপনি এখানে ট্রান্সফারে ক্লিক করলে কিন্তু ব্যালেন্সটি ট্রান্সফার হয়ে যাবে। এবং এখানে আমার ব্যালেন্স দেখায় 1 টাকা 98 পয়সার মতো আছে, অর্থাৎ আমি গ্রামীণ সিম বেশি ইউজ করি না, অন্যান্য সিম ইউজ করি, এই জন্য আমি টাকাও রিচার্জ করি না। তো আপনারা এইভাবে কিন্তু ব্যালেন্সটি ট্রান্সফার করতে পারবেন। আপনার আশা করি আজকের এই ভিডিওটি আপনার কোনো না কোনো ক্ষেত্রে উপকারে আসবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল।